হ্যালো গোলা তুই
ভাই, তোর একটা রিকোয়েস্ট করি, তোর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পর ভাই।
এবারে ইয়া না ইয়া না ইয়া না ইয়া না হবরা।
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
আজকে কথা বলবো টিকটকার অপু ভাইকে নিয়ে।
কিছু কিছু মানুষ থাকে যাদের অন্যকে বাস দেওয়ার চিন্তায় ঠিকঠাক ঘুম আসে না।
ভূত একদম কি মনে করছো ডরাই আমি? আসনের একটা কোয়ালিটি লাগে, তখন দাঁতের কোয়ালিটি নাইবে।
যাই হোক,
তো চলুন এবার অপু ভাইয়ের AK-47 এর একটা ভিডিও দেখে আসি।
দেখাও দেখাও।
আরে অপু, কি এমন জিনিস তুই দেখে ভয় পাস?
হ্যাঁ, ভালোবাসা।
তুই তাহলে হিজড়া না?
তাই তো মা বলেছিল।
আপনার মা আপনাকে কি বলেছিল?
বাচ্চা হবে না, বাচ্চা হবে না, বাচ্চা হবে না।
মানে
হিজড়া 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 হিজড়া।
আচ্ছা, মানুষ যে আপনাকে হিজড়া বলে তা আপনার কষ্ট হয় না?
যার কষ্ট সেই বোঝে, আর বাকিরা তো সুযোগ খোঁজে।
আরে
সত্যি কথা বলতে কি,
আসলে অপু ভাই হিজড়া না, কিন্তু তাকে একটু হিজড়ার মতো লাগে, কিন্তু আসলে সে খুব ভালো মানুষ।
এই যে তুই আমার পিছনে আমার নামে বদনাম করিস, আবার আমার সামনে এসে পিরিত দেখাস, তুই কি ভেবেছিলিস? আমি কিছু বুঝি না।
সরি ভাই, ভুল হয়ে গেছে, মাফ কইরা দিয়েন।
সরি শব্দটা খুবই অদ্ভুত। মানুষ বললে ঝগড়া শেষ, ডাক্তার বললে জীবন শেষ।
নলেজ দেখছেন কি নলেজ তার।
আসলে অপু ভাই সবকিছু ছোট হলে কি হবে, মনটা অনেক বড়।
আরে পাগলা, মন দিয়ে কি হবে, লাগে তো ধন।
শতানের বাচ্চা চরিত্রহীন।
হ্যাঁ, আমি চরিত্রহীন।
কেন?
প্রিয় মানুষটার অবহেলাতে আজ আমি চরিত্রহীন।
তোর মা বাপের কছ না কে ডাক্তারের কাছে লয়ে যাবার, তুই তো ছেড়িকো কাছে রাস্তাঘাটে মার খাবি খালি।
তো অপু ভাই, আপনার এই হিজড়া মার্কা টিকটক ভিডিও নিয়ে কিছু একটা বলেন।
কিছু কিছু লোকের মধ্যে এত ট্যালেন্ট থাকে, এত ট্যালেন্ট থাকে, এত ট্যালেন্ট থাকে যে তারা আমাদের কন্টেন্ট চুরি করে নিজের কন্টেন্ট করে নেয়। কত ট্যালেন্ট তাদের।
আরে হুরান কথা আর হুরান চুরির কথা তুই কিলাই মনে করাই দিছ, কিলাই মনে করাই দিছ তখন বলবি তুই। একদম লাথি দেবো কিন্তু বেজাগায় লাথি দেবো, জানিস না।
যাই হোক।
আচ্ছা অপু ভাই, আপনার দাঁতে এত ময়লা কেন? দাঁত কি ডাস্টবিন থেকে কুড়িয়ে আনছেন নাকি?
ময়লা শুধু ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের মনেও থাকে।
তাহলে তার মন আগে বিশুদ্ধ করব।
তো যাই হোক, আজকে আর অপু ভাইকে নিয়ে বেশি কিছু বলবো না। এই ভিডিওতে যদি 5000 লাইক পড়ে তাহলে পরের ভিডিওতে অপু ভাইকে নিয়ে খেলা হবে।
তুমি ভাবিও না আমি কাঁচা খেলোয়াড়, আসলে আমি একটা প্রো প্লেয়ার। খেলা হবে। বাই।
যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সো গুড বাই, খোদা হাফেজ।